এক হাদিস এসেছে, হাসির হাদিস। কিসের হাদিস বলেন না? মুসনাদে আহমদ শরীফের মধ্যে এক হাদিস আসছে, আল্লাহ নবী যখন হাদিসটা পড়ছে তখন আল্লাহ নবী নিজেই হেসেছিলেন। সুবহানাল্লাহ বলেন না? মানে ইমান কারে কয় এটা বুঝাইতেছে। সাহাবীরা যখন তার তাবিনদেরকে পড়াইছে তখন ওর ছাত্ররা হাসছে। আমরা যখন আমি যখন হাটহাজারী মাদ্রাসায় পড়ছিলাম তখন আমার হুজুরও হাসছিলেন, আমার ওস্তাদও হাসছিলেন, আমিও হেসেছিলাম। সুবহানাল্লাহ বলেন না? এই হাদিসটার নাম হলো হাসির হাদিস। কিসের হাদিস? হাসির হাদিস। একজন আদনা ইমানদার ভ্যান চালায়, মানুষের বাড়িতে কাজ করে, কারণ নুবু নুবু ভাব, ইমান আসে নাই, এরকম এরকম মানুষ একটা জাহান্নামের অতল গভীরে চলে গেছে। কোথায় চলে গেছে? জাহান্নামের অতল গভীরে। তো জাহান্নামের তলদেশ থেকে আল্লাহরে ডাক দেয়, আল্লাহ, এ মালিক আল্লাহ। হাদিস কিন্তু শুরু হয়ে গেছে। কোথা থেকে ডাক দিচ্ছে? জাহান্নামের একদম তল থেকে। আল্লাহ কয়, কি হল রে, তুই কেন ডাকাছিস? কয়, আল্লাহ আপনি বুঝি দেখেন না, আপনার বুঝি ক্ষমতা নাই, আমি একদম জাহান্নামের নিচে আছি। কত সমস্যা কি? কয়, আল্লাহ আপনার কি ক্ষমতা নাই আমারে জাহান্নামের একটু উপরে নেওয়ার, আমারে জাহান্নামের একটু গেটের কাছে নেওয়ার কি আপনার ক্ষমতা নাই? আমি একদম নিচে আছি, নিচটাও জাহান্নাম, উপরটাও জাহান্নাম। হাদিস শুরু হয়ে গেছে, গভীর মনোযোগ বন্ধু। একজন ইমানদার, আমরা যারা এখানে আছি সকলের ইমান নিবু নিবু ভাব। কেউ রিক্সা চালায়, কেউ ভ্যান চালায়, কেউ দোকান করে, কেউ আবার চাকরি করি। এমন কোনো মানুষ নাই যে মানুষটার কোনো গুনাহ নাই, আসেনি। সব মানুষ আমরা গুনাহগার, সকলে আমরা গুনাহগার বন্ধু। এমন কোনো মানুষ নাই যে মানুষটার ইমান পাকা, এরকম মানুষ কিন্তু পাওয়া যাবে না। সমস্ত মানুষ গুনাহগার। ওই জাহান্নামী ব্যক্তিটা রব্বুল আলামিনকে জাহান্নামের অতল গভীর থেকে ডাক দিয়ে গয়ে, মালিক আল্লাহ, আমি তো জাহান্নামের একদম নিচে আছি, আপনার কি ক্ষমতা নাই আমার একটু জাহান্নামের উপরে নেওয়ার? কয় আছে তো ক্ষমতা। নাই মানে? কয় বল, আর কিছু চাবি না? কয় আর কিচ্ছু চাবো না, শুধু আমার জাহান্নামের নিচ থেকে একটু উপরে। কয় ঠিক আছে। এই জাহান্নামের মালিক দারোয়ান কোথায় তুমি? ও মা বোনেরা একটুখানি কাল লাগায়া দেন। আল্লাহর নবী হাদিস নিজেই ফরমান, ওহিয়ে মতলু গায়রে মতলু বলতেছি।
আল্লাহর পয়গম্বর বলেন, ওই মানুষটা আল্লাহরে পাম দেয়, আল্লাহ আর কিছু চাই না, শুধু চাই জাহান্নামের একটু গেটের কাছে আমি থাকবো। আল্লাহ বলে, মালিক দারোয়ান, ওই মানুষটারে জাহান্নামের গেটের কাছে নিয়ে আয়। আস্তে করে গেটের কাছে নিয়ে আসছে। কিছুদিন পর আবার ডাক দেয়, আল্লাহ। এটা কিন্তু হাসির হাদিস বলতেছি, একজন আদনা ইমানদার, জাহান্নামী ইমানদার, নিবু নিবু ভাব ইমান। আমরা যারা এখানে এসেছি, এ মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, কিছুদিন পর আবার আল্লাহরে ডাক দেয়, আল্লাহ ওগো মালিক, জান্নাতের গেটও গেট, জাহান্নামের গেটও গেট, আপনার কি ক্ষমতা নাই আপনি একটুখানি আমারে জান্নাতের গেটের কাছে যদি রাখতেন? কয় আমার তো ক্ষমতা আছে, বল আর কিছু চাবে কিনা? কয় আর কিছুই চাবো না। কারণ বান্দার মালিকের কথা হয়, দুনিয়ায় যারা মানুষের বাড়িতে কাজ করে বন্ধু, অনেক সময় কথা পাল্টায়। কয় স্যার একদিন ছুটি দেন, তো একদিন দিল, কয় আরেকদিন বাড়া দেন, আরেকদিন বাড়া দেন। এখানে তো মহান আহকামুল হাকিমিন রব্বুল আলামিন যেখানে বারবার কথা পাল্টাইতেছে, জাহান্নামে মানুষটা ডাক দেয়া কয়, আল্লাহ জাহান্নামের গেটো গেট বলো, আল ইনসানু হারিসুন ফি মা মুনিআ। আরবি শব্দ বললাম, যে জিনিসের দিকে মানুষকে বাধা দেওয়া হয়, কয় ওই মেয়ের দিকে তাকাবি না, ওইখানে যাবি না, ওই জায়গায় যাবি না, সিনেমা দেখবি না, নামাজ ছাড়বি না। বলেন, যেই জিনিসের দিকে মানুষদেরকে বাধা দেওয়া হয় ওই জিনিসের দিকে মানুষ বেশি যায় না কম? বলেন না। কয় ওই মেয়ের দিকে তো তাকানোর দোকান দরকার নেই, বা শুধু তাকায় শুধু না, বারবার তার সাথে যোগাযোগ করার চেষ্টা করে। জাহান্নামী মানুষটারে বলছে, না, জান্নাতের দিকে তাকাবি না। ওই মানুষটা বারবার আল্লাহর হুকুম অমান্য করে বারবার জান্নাতের দিকে তাকায়। হাসির হাদিস বলতেছি, মুসনাদে আহমদের মধ্যে এই হাদিসটা রয়েছে। আল্লাহর পয়গাম্বর উম্মতেরা, আল্লাহর গোলামেরা একটুখানি কাল লাগায় দেন, ওই বান্দা একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, জান্নাতের গেটের দিকে তাকায় থাকে। একদিন জান্নাতের গেটের গ্লাসটা একটু সরে গেছে, একটু চেপে গেছে, জান্নাতের ভিতরটা দেখা যায় বাহির থেকে। ওই জাহান্নামী মানুষটা রব্বুল আলামিনকে ডাক দেয়া কয়, মালিক, জান্নাতের বাহিরটাও জান্নাত, জান্নাতের বাহিরটাও জান্নাতের বাহির। তুমি তো ইচ্ছা করলে জান্নাতের ভিতরেও আমারে ঢুকাইতে পারো, জান্নাতের বাহিরেও রাখতে পারো। কয় পারি তো? কয় বল, তুই জান্নাতে ঢুকলে আর জান্নাতের বাইরে আসবি কিনা? কয় আমি চলে আসবো। হাসির হাদিস বলতেছি, আদনা ইমানদার, ছোট ইমানদার আল্লাহ পাক রব্বুল আলামিনকে আরজি করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলছে, জান্নাতের গেটটা খুলে দাও, ওই আদনা ইমানদার জাহান্নাম ইমানদারটা জান্নাত একটু দেখতে চায়। জান্নাতের ভিতরে ঢুকছে, জান্নাতের ভিতরে ঢোকার সাথে সাথে দৌড় দিছে। জান্নাত কি বাংলাদেশের মতো নাকি? জোরে বলেন, বাংলাদেশের মতো নাকি? তো যেখানে গিয়ে দাঁড়ায়, যেখানে গিয়ে দাঁড়ায় দেখতে গেছে। আপনি একটা বাড়ি দেখতে গেছেন দিনাজপুরে ঢুকছেন, ওটা কি আপনার বাড়ি নাকি? ওটা কি আপনার বাড়ি? আপনি হজে গেছেন, হোস্টেলে থাকতেছেন, ওটা কি আপনার হোস্টেল নাকি? তো জান্নাতে মেহমান নয়, জাহান্নামে মানুষটা জান্নাত দেখতে গেছে বন্ধু, ওটা কিন্তু নিজের জান্নাত নয়। যেখানে গিয়ে দাঁড়ায় কয় সামনে যান। যারা ইজতেমায় গেছে দেখবেন রংপুর থেকে যারা যায় কয় রংপুর সামনে, তো একটু পিছাইতে দেয় না। যারা ইজতেমায় গেছে কয় নোয়াখালী এদিকে যান, রংপুর এদিকে যান, তারপর দিনাজপুর এদিকে যান। এরকম হয় কি হয় না? ইজতেমায় গেলে যে কি যে একটা অবস্থা জানেন না। তো এই জাহান্নামী মানুষটা জান্নাত দেখতেছে, আল্লাহর এখন ডাক দেখায়, আল্লাহ আমি তো জাহান্নাম দেখতে আসছি, এখন কি করব? কয় জান্নাত থেকে বাইর। কয় আপনি না বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। আয় আল্লাহ, আপনি বলছেন জান্নাতে যেই মানুষটা একবার ঢুকবে আর বাইর হবে না। আয় আল্লাহ, আপনার যে ওয়াদা দিছেন এই ওয়াদার কি খবর? কয় যা বান্দা যা, জান্নাতে থাকার অনুমতি দিলাম, কিন্তু জান্নাত দেখতে গেছে ওই জান্নাতটা তো তার না। ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলামের একটুখান কাল লাগায় দেন। জাহান্নামে আদনা ইমানদার, আমাদের মতো ছোট ইমানদার বান্দাটা যেখানে গিয়ে দাঁড়ায় কয় আল্লাহ আমার কিন্তু এটা জান্নাত নয়, আয় আল্লাহ আমার একটু জান্নাত দে। তার জান্নাতের মধ্যে রব্বুল আলামিন তারে দিয়ে দিয়েছে। জান্নাতের মধ্যে যখন নিজের জান্নাতে চলে গেছে, আদনা ইমানদার বন্ধু, ছোট ইমানদার জান্নাতের মধ্যে যখন গেছে, ছোট মন আল্লাহরে বলে আয় আল্লাহ আমার জান্নাতের মধ্যে এই লাগবে সেই লাগবে, ওয়াল জিনিস লাগবে। আল্লাহ বলে একটা লিস্ট কর, একটা লিস্ট কর। লিস্ট করছে বান্দার জ্ঞান অনুযায়ী বান্দা লিস্ট করছে জান্নাতে থাকবে।
ও বন্ধু, জান্নাতি মেহমানটা জান্নাতে গিয়ে লিস্ট করতেছে, এই লাগবে সে লাগবে। আল্লাহ বলে, বান্দা আদনা ইমানদার, মাঝে মাঝে ওয়াজ শুনছি রে, আমল করার নিয়ত করছি, চিন্তা নাই, লিস্ট করা লাগবে না, আপনার জ্ঞান অনুযায়ী লেখা লাগবে না। আদনা ইমানদার তো কি হয়েছে, আমি রব্বুল আলামিন আমার জ্ঞান অনুযায়ী তোমার জন্য জান্নাতটা সাজায় রাখলাম। সুবহানাল্লাহ। এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে বন্ধু, কেউ কাউরে চিনবে না। আল্লাহ বলে ওই সময় শুধুমাত্র কেবলমাত্র আরশে আজিমের ছায়া থাকবে, আরশে আজিমের নিচে ছায়া থাকবে। কোথাকার ছায়া? আরশে আজিমের ছায়া, আরশে আজিমের নিচে একটা ছায়া থাকবে, কোনো ছায়া থাকবে না। মূল আলোচনায় ঢুকে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলে, শুধুমাত্র কেবলমাত্র সাত শ্রেণীর মানুষ আরশে আজিমের নিচে ছায়া স্থানে থাকবে। জোরে বলুন আল্লাহু আকবার। এই সাত শ্রেণী মানুষ কারা কারা? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এমন একটা সময় আসবে কেউ কাউরে চিনবে না। সেই সময় সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে থাকবে। নাম্বার এক, নাম্বার কি? জোরে বলেন নাম্বার কি? গভীর মনোযোগ। এক নাম্বার আল্লাহর নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুন আদিল। বলেন না, শব্দটা বলেন না, ইমামুন আদিল। আরবি বলার চেষ্টা করেন না, বলেন না ইমামুন আদিল। এক নম্বর ওই সমস্ত মানুষ সেই দিন আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া থাকবে, তারা হলো ন্যায় পরায়ণ বাদশাহ। কি বললাম? আর বলেন না, স্বৈরাচারী। হ্যাঁ হ্যাঁ গেছে না রে ভাই, আপনারা তো জানেন না কত কি কোন দিক থেকে কি কি হইতেছে। সজাগ থাকতে হবে। কি কি থাকতে হবে? সজাগ থাকতে হবে। সব সময় মুসলমানরা রক্ত দেয়, কিন্তু ওরা কিন্তু আমাদের ঘরে সব কিছু করে ক্ষমতায় থাকে। এবার কিন্তু আমরা করব কোরআনকে ক্ষমতায় বসার জন্য চেষ্টা আছে তো ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছে হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান, স্লোগান দেওয়ার সময় নেই। এক নাম্বার, ন্যায়পরায়ণ বাদশাহ কাল কিয়ামতের ময়দানে কোথায় থাকবে? আরশে আজিমের ছায়ার নিচে। ন্যায়পরায়ণ আপনি হতে পারেন, আপনি বাড়ির বিচারক, আপনি বাড়ির কি? শুধু নেতাকে বাস দিচ্ছেন তাই না, শুধু নেতার কথা বলে ঠিকঠাক খুব বলেন। আপনি স্বামী, আপনার স্ত্রী আছে না নাই? কোন গরম পানি আন, এই আন সেই আন, মানে জানেন না, মনে হয় ও মানুষ না, আপনি একাই মানুষ। এরকম বেয়াদব আছে না নাই? ঠান্ডা পানি গরম টিউবওয়েলে চাপ দিয়ে আনছে, কয় আরো গরম পানি আন। তো আপনি নিজে আনতে পারেন না? আপনি নিজে আনতে পারেন না? আপনি ওইখানে বিচারক, আপনি ওইখানে কি বিচারক? ন্যায়পরায়ণ বিচারক। ও বাবা, আপনি আপনার সন্তানের কাছে ন্যায়পরায়ণ হয়ে যান। ও ক্ষমতাসীন দলের মানুষেরা, আপনি জনগণের কাছে ন্যায়পরায়ণ হয়ে যান। ন্যায়পরায়ণ যদি হইতে পারেন, স্বামী বেচারা যদি ন্যায়পরায়ণ হয়ে যায়, স্ত্রীটা এত আল্লাহওয়ালা হয়ে যাবে। স্ত্রীদের জন্য মাঝখানে একটা কথা বইলা দেই, আল্লাহর নবী বলেন, দুনিয়ার স্ত্রীরা, ও দুনিয়ার মারা, ও দুনিয়ার মেয়েরা, ও দুনিয়ার নারীরা, শুধুমাত্র কেবলমাত্র চারটি আমল যদি করতে পারে একটা নারী, আল্লাহর নবী বলেন তার জন্য জান্নাতের আটটি দরজা রব্বুল আলামিন খুলে দিবে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক নম্বর নারীরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, দুই নম্বর রমজান মাসে রোজা রাখে, তিন নম্বর সতীত্বের হেফাজত করে। কিসের হেফাজত? সতীত্বের লজ্জাস্থানের হেফাজত। চার নম্বর স্বামীর যদি খেদমত করতে পারে, আল্লাহর পয়গম্বর বলে নারীরা যেই গেট দিয়ে জান্নাতে যেতে চায় সেই গেটটা রব্বুল আলামিন খুলে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। ইমামুন আদিল, কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের পক্ষ থেকে একটাই আরামের জায়গা থাকবে, সেটি হলো আল্লাহর আরশে আজিমের নিচে। এক নম্বর ন্যায় পরায়ণ বাদশা, কারা? ন্যায়পরায়ণ শাসক। দুই নম্বর ওই যুবক যার যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটায় দেয়। কোন যুবক? যেই যুবক তার যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটায় দেয়। এ যুবক, একটুখানি মনোযোগ দিয়ে দে, এক মিনিটের একটা আলোচনা কইরা দে। কার জন্য, কার মহাব্বতে দাড়ির মধ্যে খুল লাগাও, কার মোহাব্বতে নামাজ ছেড়ে দাও, কার মোহাব্বতে দুনিয়ার সব কিছু ছেড়ে আপনি কার মোহাব্বতে চলতেছেন? না না বন্ধু, আল্লাহর পয়গাম্বর বলে, মান কাতা আলি আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তিটা দাড়ির মধ্যে খুল লাগায়, দাড়ির মধ্যে প্লেট লাগায়, আল্লাহর পয়গাম্বর বলে সেজন্য আমি মদিনাওয়ালা কলিজার মধ্যে একটা আঘাত দিয়ে দেয়। নাউজুবিল্লাহ বলেন। ফাসিক ফুজ্জার, দাড়ি কাটবেন না। আপনি কোন মেয়ের লাগে দাড়ি কাটবেন? মেয়ে, যে মেয়ে আপনারা দাড়ি কাটতে বলে তারে বলবেন যে আপনি একটু মাথার চুলটা কাটিয়ে আসেন।
সে মাথা চুল কাটবে বলেন? সে যদি সৌন্দর্যের কারণে মাথার চুল না কাটে, আপনি কোন কারণে দাড়ি কাটবেন? যে মেয়েটা দাঁড়িয়ে থাকা অবস্থায় একটা পুরুষকে ভালোবাসে, আপনি লিখে নেন ওই মেয়েটা ইমানদার, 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 আল্লাহর জান্নাতি। সুবহানাল্লাহ। যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটায় দিতে হবে, যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটায় দিতে হবে। আল্লাহর নবী বলেন যৌবনকালের একটা সেজদা বৃদ্ধকালের হাজার সেজদার সমান। জোরে বলেন আল্লাহু আকবার। বুড়া মানুষ, অনেক মানুষ আছে বুড়ো, যুবক নামাজ পড়ে না, তো ওর নামে মসজিদে গিয়ে সমালোচনা করে। কোথায়? মানে সমালোচনার জায়গা নেই। মসজিদটা যে কি বানাইছে রে ভাই, ইমামের দোষ, নেতার দোষ, তারপর চা ভালো হয় নাই, তারপর বউ ভালো না, তারপর যুবক নামাজ পড়ে না, মেয়েটা পর্দা করে না, শেষ। দোষ খুঁজে না খুঁজে না, হ্যাঁ, সব আলোচনা কোথায় হয়? মসজিদে, মসজিদে, মসজিদে। যারা দুনিয়াবি আলোচনা করে বুঝে নেবেন এটা জাহান্নামের প্রথম সারিতে। নাউজুবিল্লাহ বলেন। বুড়ো মানুষ, বুড়ো মানুষ, যুবক নামাজ পড়ে না, ওকে নিয়ে টিটকারি দেয়। যুবক শার্ট পরে বেড়ায়, ওরে নিয়ে টিটকারি করে। আরে বুড়া, তুই যখন যুবক ছিলি এর থেকে বেশি খারাপ ছিল। কথা বলেন ঠিক কিনা? সেজন্য যুবকদেরকে বুঝাবেন, বুঝাবেন, বুঝে বুঝে আনবেন। একটা যুবক যদি ইসলামের পথে আসে, উমরের মতো গোটা দেশ ভালো হয়ে যায়। বলুন না আল্লাহু আকবার। তিন নাম্বার, যার অন্তরটা মসজিদের সাথে লটকানো থাকে, যারা নামাজি নামাজি, কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষগুলো জান্নাতের আরশে আজিমের নিচে ছায়া থাকবে। চার নম্বর, ভালোবাসা বন্ধুত্ব স্থাপন করে আল্লাহর জন্য। কার জন্য? আপনি একজনকে ভালোবাসেন না, তারে ভালোবাসেন, ভালোবাসাটা যেন হয় কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ বলেন, ওয়া ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। কাল কিয়ামতের ময়দানে অনেকগুলো মানুষ নিজের হাতের গোশত নিজের দাঁত দিয়ে চাবাইতে থাকবে আর বলতে থাকবে, কেন আমি ইমাম সাহেবের সাথে বন্ধুত্ব স্থাপন করলাম না, কেন হাফেজ সাহেবের সাথে বন্ধুত্ব স্থাপন করলাম না, কেন ভালো দলের সাথে বন্ধুত্ব স্থাপন করলাম না। সেজন্য যারা বন্ধুত্ব স্থাপন করবে ভালো মানুষের সাথে আল্লাহর জন্য, আল্লাহ বলেন কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষগুলো আরশে আজিমের ছায়ার নিচে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাঁচ নম্বর, ওই সমস্ত মানুষ আরশে আজিমের ছায়ার নিচে থাকবে যারা জিনা ছেড়ে দিবে। কি জেনা? জেনা, জেনা। আল্লাহর নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইয়াজমাল্লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাহ। বিস্তারিত বলার সুযোগ নাই। আল্লাহর নবী বলেন, দুই জিনিসের জিম্মাদারি, দুই জিনিসের কন্ট্রোল তোমার হাতে রেখে দাও, কন্ট্রোল জিম্মাদারি করো। আল্লাহর পয়গম্বর বলে, এক নম্বর জিনিস জিহ্বা, দুই নম্বর লজ্জাস্থান। দুইটা জিনিসের যদি জিম্মাদারি হেফাজত করতে পারো ও বান্দা বান্দি, আমি রব্বুল আলামিন, আমি পয়গম্বর তোমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ছয় নম্বর, ওই সমস্ত মানুষ আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে থাকবে যেই মানুষগুলো গোপনে দান করে, প্রকাশ্যে দান করে। যেখানে প্রকাশ্যে দান করার দরকার সেখানে, এই দুই মিনিট আছে, যেখানে প্রকাশ্যে দান করার দরকার সেখানে প্রকাশ্যে, যেখানে গোপনে দান করার দরকার সেখানে গোপনে দান করে। আমরা আমি আপনি দান করতে রাজি আছি কি নাই? আল্লাহ আমাদেরকে তৌফিক। সাত নম্বর, ওই সমস্ত মানুষ আল্লাহর আরশে আজিমের নিচে ছায়ায় থাকবে। আল্লাহর পয়গাম্বর বলেন, যারা চুপে চুপে আল্লাহকে স্মরণ করে, যারা তাহাজ্জুদের নামাজ পড়ে, যারা চুপে চুপে আল্লাহকে স্মরণ করে। সেজন্য আমাদের আল্লামা বলেছেন, যদি কোনো মানুষকে আল্লাহ বেশি ভালোবাসেন তাকে একটু আড়ালে নিয়ে যায়। কোথায় নিয়ে যায়? আড়ালে নিয়ে যায়। সেজন্য আড়ালে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সম্পর্ক স্থাপন করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আমার পঠিত আয়াত ছিল, কেউ কাউকে চিনবে না, কেউ সেদিন শুধুমাত্র কেবলমাত্র একটা জিনিসের আরামদায়ক ব্যবস্থা থাকবে, সেটি হলো আরশে আজিমের ছায়ার নিচে। সাত শ্রেণীর মানুষ আরশে আজিমের ছায়ার নিচে থাকবে। আল্লাহ আমাদের সকলকে ওই ছায়া দান করুন, সকলে বলুন আমিন।